প্রথম তোমাদের যে মক টেস্টটা নিয়েছিলাম বাংলার ওপরে, সেই প্রশ্নপত্রটা কিন্তু করা হয়েছিল একদম ইজি। আজকের প্রশ্নপত্রটা তার থেকে একটু উন্নত মানের, অর্থাৎ আজকের প্রশ্নপত্রটা তোমাদের জন্য হতে চলেছে মডারেট। আর রবিবার সকালে যে প্রশ্নপত্রটি দেব পরীক্ষার, সেটা হবে টাফ। এই তিনটে সেট তোমাদের জন্য তৈরি করেছি। আমি নিশ্চিত এই তিনটে সেটে যারা ভালো নম্বর পাবে, তোমরা তোমাদের সেমিস্টার 3তেও অত্যন্ত ভালো রেজাল্ট করতে চলেছো। মক টেস্ট, প্রথম যে মক টেস্ট নিয়েছি তার রেজাল্ট ইতিমধ্যেই ঘোষণা করা হয়েছে। মক টেস্ট ওয়ানের ভিডিওতে তোমরা যাবে, তার প্রথম কমেন্টে সমস্ত উত্তরগুলো কিন্তু পিন করে দেওয়া আছে, সেখান থেকে তোমরা চেক করে দেখে নিতে পারো কতগুলো উত্তর তোমাদের ঠিক হয়েছে আর কতগুলো ভুল। আজকে যে মক টেস্টটা নিচ্ছি, আজকের রেজাল্টটা কিন্তু তোমাদের আগামীকাল সকালের মধ্যে কিন্তু প্রিন্ট করে দেওয়া হবে, তাই নিশ্চিন্তে থাকতে পারো। প্রত্যেকটা প্রশ্ন এবং ভালোভাবে তোমাদের পড়তে হবে, কারণ এই প্রশ্নপত্রটা তোমাদের ভালোভাবে যদি তৈরি করতে পারো তাহলে বুঝতে পারবে যে বইটা তোমাদের ভালোভাবে খুঁটিয়ে পড়া হয়েছে। তাই অত্যন্ত মনোযোগের সাথে ভিডিওটি দেখে আগের ভিডিওর মতোই নিজের নাম আর তার পাশে একটাই কমেন্টের মধ্যে 1 থেকে 40-এর কোন দাগের কোনটা সঠিক উত্তর সেটা কমেন্ট করে জানাতে হবে। পাশাপাশি আমাদের যদি বাংলার গোটা সিলেবাসের নোটসের ভিডিও বা বোর্ডের নমুনা প্রশ্নপত্রের ভিডিও বা বাংলা এবিটি টেস্ট পেপার গোটা সম্পূর্ণ সমাধানের ভিডিওটি যদি না দেখে থাকো, সমস্ত কিছু উত্তর সহ ফ্রি পিডিএফ দেওয়া রয়েছে। এই ভিডিওর ডেসক্রিপশানে বাংলার শুধুমাত্র প্লে লিস্টের লিঙ্কটা দিয়ে রাখলাম, মনে হলে দেখে নিতে পারো। আগামী দিনে প্রত্যেকটি বিষয়ের এইরকম তোমাদের মক টেস্টের সিরিজ আসতে চলেছে, তাই যদি চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব না করা হয়ে থাকে তোমাদের কাছে অবশ্যই অনুরোধ রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে দেওয়ার জন্য, যাতে আগামী দিনে কোনো রকমের ভিডিও এবং আপডেটস তোমাদের মিস না হয়। তো চলো শুরু করা যাক আজকের ভিডিওটি। 2 নম্বর মক সেটের পরীক্ষাটা শুরু করার আগে আরও একবার রিমাইন্ড করিয়ে দিই যে প্রথম মক টেস্টটি নিয়েছিলাম, যারা যারা পরীক্ষা দিয়েছো বা দেওনি, যারা দেওনি তারা চাইলে দিয়ে ফেলতে পারো, যারা দিয়েছো তোমাদের জন্য বলতে চাই প্রথম যে কমেন্ট ওই ভিডিওটির তার মধ্যে সঠিক উত্তরগুলো দিয়ে দেওয়া হয়েছে, তোমরা গিয়ে তোমরা নিজেদের রেজাল্টটা দেখে নিতে পারো কতগুলো উত্তর ঠিক দিয়েছো কতগুলো ভুল দিয়েছো সেখান থেকে মিলিয়ে। এই যে পরীক্ষাটা নিচ্ছি এর রেজাল্টটা প্রথম কমেন্টে দেওয়া হবে আগামীকাল সকালবেলায়, তার জন্য অবশ্যই তোমাদের যুক্ত থাকতে হবে চ্যানেলের সঙ্গে। আর সঠিক উত্তর দেওয়ার জন্য কমেন্টে নিজের নাম, তারপরে কতর দাগের কতটা উত্তর হবে পরপর তোমরা লিখে একটাই কমেন্টে লেখার চেষ্টা করবে। তো দেখো, প্রথম যে প্রশ্ন আজকে মক টেস্টের সেটা হচ্ছে আদরিণী গল্পটির পরিচ্ছেদ সংখ্যা কত? Option number A 5, option number B 6, option number C 7, option number D 8। দুইয়ের প্রশ্ন, মোক্তার মশাই কত টাকা ব্যয় করে 5 টাকা জরিমানার হুকুমটি হাইকোর্টে গিয়ে রহিত করেন? অপশান নাম্বার এ 1200 টাকা, অপশান নাম্বার বি 1500 টাকা, অপশান নাম্বার সি 1700 টাকা, অপশান নাম্বার ডি 2000 টাকা। তিনের প্রশ্ন, জয়রাম মুখোপাধ্যায় যার থেকে হাতি কিনেছিলেন তিনি হলেন? Option number A Umacharan Lahiri, option number B Idamoddin Sheikh, option number C Maharaja Nareshchandra, option number D Nagendrababu. চারের প্রশ্ন, কল্যাণী বিবাহের সমস্ত কথাবার্তা পাকা হইয়াছে। কল্যাণীর বিবাহের দিন স্থির হয়েছিল 10ই বৈশাখ, নাকি অপশান নাম্বার বি 10ই জ্যৈষ্ঠ, অপশান নাম্বার সি 10ই আষাঢ়, নাকি অপশান নাম্বার ডি 10ই মাঘ। পাঁচের প্রশ্ন, আদরিণীর মৃত্যুর পর মোক্তার মহাশয় কতদিন জীবিত ছিলেন? অপশান নাম্বার এ 1 মাস, অপশান নাম্বার বি 2 মাস, অপশান নাম্বার সি 3 মাস, অপশান নাম্বার ডি 4 মাস। ছয়ের প্রশ্ন, মীমাংস ভাষ্য কার লেখা? Option number A Patanjali, option number B Panini, option number C Sabarswami, option number D Shankaracharya. সাতের প্রশ্ন, বাংলা ভাষা রচনাটি প্রকাশিত হয়েছিল যে পত্রিকায়? Option number A Narayani, option number B Nabajiban, option number C Udbodhan, option number D Bangadarshan. আটের প্রশ্ন, ভাষা যার বাহক? অপশান নাম্বার এ ভাবের, অপশান নাম্বার বি অলঙ্কারের, অপশান নাম্বার সি কঠিন ব্যাকরণের, অপশান নাম্বার ডি সংস্কৃতির। নয়ের প্রশ্ন, কবিরের ধর্ম ছিল? অপশান নাম্বার এ গান, অপশান নাম্বার বি সত্যের বয়ান, অপশান নাম্বার সি উন্মাদনা, অপশান নাম্বার ডি কবিতা। তারপর 10-এর প্রশ্ন, গার্সিয়া লোরকা যে দেশের কবি ছিলেন? Option number A Italy, option number B France, option number C Spain, option number D Cambodia. 11-র প্রশ্ন, ভ্যান গঘের ধর্ম ছিল উন্মাদনা। ভ্যান গঘ ছিলেন একজন অপশান নাম্বার এ কবি, অপশান নাম্বার বি সাহিত্যিক, অপশান নাম্বার সি চিত্রশিল্পী, অপশান নাম্বার ডি সঙ্গীত বিশারদ। 12 দাগের প্রশ্ন, কবিকে দিগ্বিজয়ে যাওয়ার জন্য সাজিয়ে দিয়েছিলেন? Option number A Suorani, option number B Duorani, option number C Dukkhini, option number D Maharani. 13 দাগের প্রশ্ন, কবির কাছে থাকা জাদু অশ্ব উট হয়ে যায়? অপশান নাম্বার এ দিগন্ত পেরোলে, অপশান নাম্বার বি তপ্ত দিনে, অপশান নাম্বার সি মরুর তটে, অপশান নাম্বার ডি মরু পথে। 14 দাগের প্রশ্ন, বিশ্বাস আর ভালোবাসাকে সম্বল করে কবি পৌঁছে যেতে চান? অপশান নাম্বার এ দারুচিনি দ্বীপে, অপশান নাম্বার বি খরজুরের দ্বীপে, অপশান নাম্বার সি তেপান্তরে, অপশান নাম্বার ডি বেনামি বন্দরে। 15 দাগের প্রশ্ন, দুর্পথ কোন দিন দেবীর জন্য উপোস করেছে? অপশান নাম্বার এ শনিবারে, অপশান নাম্বার বি মঙ্গলবারে, অপশান নাম্বার সি বৃহস্পতি শুক্রবারে, অপশান নাম্বার ডি মঙ্গল শুক্রবারে। 16 দাগের প্রশ্ন, নারী পুরুষের কণ্ঠ থেকে নিঃসৃত হয় উল্লাসধ্বনি, মিছিল থেকে কাদের নামে জয়ধ্বনি ওঠে? অপশান নাম্বার এ মারিয়াই ও দামা, অপশান নাম্বার বি আনন্দ ও দুর্পথ, অপশান নাম্বার সি মোড়ল ও দেবতা, অপশান নাম্বার ডি মারিয়াই ও আনন্দ। 17 দাগের প্রশ্ন, তার সঙ্গে কবিতাটি বাংলায় অনুবাদ করেছেন? Option number A Pablo Neruda, option number B Nabarun Bhattacharya, option number C Shakti Chattopadhyay, option number D Subhash Mukhopadhyay. 18 দাগের প্রশ্ন, আধুনিক ভাষাবিজ্ঞান চর্চার সূত্রপাত হয় কোন ভাষাবিজ্ঞান চর্চার দ্বারা? অপশান নাম্বার এ বর্ণনামূলক ভাষাবিজ্ঞান, অপশান নাম্বার বি ঐতিহাসিক ভাষাবিজ্ঞান, অপশান নাম্বার সি তুলনামূলক ভাষাবিজ্ঞান, অপশান নাম্বার ডি কোনোটিই নয়। 19 দাগের প্রশ্ন, ও স্বরধ্বনি হল? অপশান নাম্বার এ উচ্চ, সম্মুখ, প্রসৃত, সংবৃত, নাকি অপশান নাম্বার বি উচ্চ, পশ্চাৎ, বর্তুল, সংবৃত, নাকি অপশান নাম্বার সি উচ্চ মধ্য, সম্মুখ, বর্তুল, অর্ধসংবৃত, নাকি অপশান নাম্বার ডি উচ্চ মধ্য, পশ্চাৎ, বর্তুল, অর্ধসংবৃত।
20 দাগের প্রশ্ন, মান্য বাংলায় ব্যঞ্জনধ্বনির সংখ্যা হলো অপশান নাম্বার এ 30টি, অপশান নাম্বার বি 38টি, অপশান নাম্বার সি 40টি, অপশান নাম্বার ডি 39টি। 21-এর প্রশ্ন, ল ধ্বনিটি হলো অপশান নাম্বার এ কম্পিত ধ্বনি, অপশান নাম্বার বি পার্শ্বিক ধ্বনি, অপশান নাম্বার সি উষ্ণ ধ্বনি, অপশান নাম্বার ডি তাড়িত ধ্বনি। 22-এর প্রশ্ন, থিসরাস শব্দের ব্যুৎপত্তিগত অর্থ হলো অপশান নাম্বার এ অভিধান, অপশান নাম্বার বি রত্নকোষ, অপশান নাম্বার সি রত্নাকার, অপশান নাম্বার ডি রত্ন ভাণ্ডার। 23-এর প্রশ্ন, মহাজন শব্দটি শব্দার্থ পরিবর্তনের কোন ধারার অন্তর্গত? অপশান নাম্বার এ শব্দার্থের প্রসার, অপশান নাম্বার বি শব্দার্থের রূপান্তর, অপশান নাম্বার সি শব্দার্থের সংকোচ, এটা চটা পড়েনি, সংকোচ হবে, অপশান নাম্বার ডি শব্দার্থের অপকর্ষ। 24-এর দাগের প্রশ্ন, গবেষণা শব্দটির অর্থ ছিল গরু খোঁজা, বর্তমান অর্থ কোনো বিষয়ে নিয়মানুগ বিশ্লেষণ। এটি শব্দার্থ পরিবর্তনের যে ধারায় পড়ে অপশান নাম্বার এ অর্থের অবনতি, অপশান নাম্বার বি অর্থের বিস্তার, অপশান নাম্বার সি অর্থের সংকোচ, অপশান নাম্বার ডি অর্থের রূপান্তর। 25-এর প্রশ্ন, ভারতের অভিধান রচনার সূত্রপাত হয় যার মাধ্যমে তিনি হলেন option number A Panini, option number B Patanjali, option number C Haricharan Bandyopadhyay, option number D Yaska. 26-এর প্রশ্ন, চিন্তার পোশাক বা the dress of thought মতবাদটির প্রবক্তা option number A Samuel Wellesley, option number B Noam Chomsky, option number C William Jones, option number D Ferdinand de Saussure. ঠিক আছে। 27-এর প্রশ্ন, ঢপ কীর্তন এর প্রবর্তককে? Option number A Gour Haridas Mahapatra, option number B Jagmohini Khan, option number C Rupchand Adhikari, option number D Aghore Das. 28-এর প্রশ্ন, বাংলায় প্রথম ধ্রুপদ রচনা করেন option number A Ramshankar Bhattacharya, option number B Bishnupada Chakraborty, option number C Jadu Bhatt, option number D Rabindranath Thakur. 29-এর প্রশ্ন, Indian Association for the Cultivation of Science, প্রশ্নে IACSO থাকতে পারে, এটা তার ফুল ফর্ম। প্রতিষ্ঠা কার কীর্তি? Option number A Jagadish Chandra Bose, option number B Prafulla Chandra Roy, option number C Mahendralal Sarkar, option number D Satyendranath Basu. 30-এর প্রশ্ন, ভারতীয় হিসেবে প্রথম সাঁতরে ইংলিশ চ্যানেল পার হন option number A D D Mulji, option number B Mihir Sen, option number C Arati Saha, option number D Bula Chowdhury. তারপরে শূন্যস্থান পূরণ, দেখো 31-এর প্রশ্ন, জয়রাম মুখোপাধ্যায় ড্যাশ টাকা দিয়ে হাতি কিনেছিলেন। অপশান নাম্বার এ 2000 টাকা, অপশান নাম্বার বি 1500 টাকা, অপশান নাম্বার সি 2500 টাকা, অপশান নাম্বার ডি 3000 টাকা। 32-এর প্রশ্ন, ড্যাশ ভাষাই অল্প দিনে সমস্ত বাংলাদেশের ভাষা হয়ে যাবে। অপশান নাম্বার এ রাঢ়ের, অপশান নাম্বার বি কলকাতার, অপশান নাম্বার সি চলিত, অপশান নাম্বার ডি সাধারণের।
33-এরটা, তার নাম রেখেছি ড্যাশ। অপশান নাম্বার এ ভালোবাসা, অপশান নাম্বার বি বিশ্বাস, অপশান নাম্বার সি মায়া, অপশান নাম্বার ডি অনুভব। তারপরে 34-এর প্রশ্ন, ক্রম অনুযায়ী বাক্যের পুনর্বিন্যাস করো। আচ্ছা, এই প্রশ্নটা যখন বলছি একটু খেয়াল রাখতে হবে, তার নাম রেখেছির পর কিন্তু কোলন দেওয়া রয়েছে টেক্সটের লাইন, এটা মাথায় রাখতে হবে। ক্রম অনুযায়ী বাক্যের পুনর্বিন্যাস করো। তো এখানে দেখো 34-এর ক্রম অনুযায়ী বাক্যের পুনর্বিন্যাস করো মানে তোমাদের পাঠ্য থেকে যে লাইনটা বা যে ঘটনাটা আগে ঘটেছে সেটা প্রথম, তারপরের ঘটনাটা দ্বিতীয়, তারপরেরটা তৃতীয়, তারপরেরটা চতুর্থ, এইভাবে তোমাদের সাজাতে হবে। প্রথমে হৃদয় হইতে সমস্ত ক্ষোভ ও লজ্জা আজ তাহার মুছিয়া গেল। দুয়েরটা, ইহার পর আর তিনি কাছারি যান নাই। তিনেরটা, তুই তো অন্তর্যামী, তুই কি আমার মনের কথা বুঝতে পারিসনি? চারেরটা, আদর, যাও মা বামুনহাটের মেলা দেখে এসো। তো এখান থেকে সাজিয়ে এই যে চারটে অপশান দেওয়া, চারটে অপশানের মধ্যে সঠিক উত্তর কোনটা সেটা তোমাদের এখানে সাজিয়ে করতে হবে। 35-এরটা সত্য মিথ্যা নির্বাচন করো, অর্থাৎ চারটে রয়েছে এখানে, চারটের মধ্যে যেটা সত্য যেটা মিথ্যা এইভাবে দেখে কোন অপশানটা এর মধ্যে দিয়ে তোমাদের সঠিক হচ্ছে সেটা তোমাদের এখানে লিখতে হবে। তো প্রথমে ভাষা হচ্ছে উন্নতির প্রধান উপায় লক্ষণ। 2 নম্বর, অর্থ উন্নতির প্রধান উপায়। 3 নম্বর, ভাষাকে হতে হবে সাফ ইস্পাতের মতো। 4 নম্বর, কলকাতার ভাষাই একমাত্র গ্রহণযোগ্য ভাষা হওয়া উচিত। তো এগুলোর মধ্যে সত্য মিথ্যা যাচাই করে তারপরে অপশান থেকে সঠিক উত্তর কোনটা সেটা তোমাদের লিখতে হবে। 36-এরটা সত্য মিথ্যা একই রকম। একেরটা, পোটরাজ গল্পটি মারাঠি ভাষায় লেখা। 2 নম্বরে, পোটরাজ গল্পটি বাংলায় অনুবাদ করেন সুনন্দন চ্যাটার্জি। তিনেরটা, শঙ্কররাও খারাটের লেখায় মূলত দলিত সম্প্রদায়ের মানুষের জীবনের কথা প্রকাশ পেয়েছে। আর 4 নম্বরে, শঙ্কররাও খারাটের একটি বিখ্যাত আত্মজীবনীমূলক উপন্যাস তারাল অন্তরাল। এগুলোর মধ্যে থেকেও সত্য আর মিথ্যা তোমাদের নির্বাচন করে এই যে চারটে অপশান রয়েছে, চারটে অপশানের মধ্যে সঠিক উত্তরটা তোমাদের লিখতে হবে, অর্থাৎ কমেন্টে জানাতে হবে। আর পরীক্ষার হলে তো রাইট অপশানে তোমাদের গোল করতে হবে। 37-এ তোমাদের এখানে রয়েছে স্তম্ভ মেলাও, ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভ মেলানো, যেখানে ক স্তম্ভে প্রথম রয়েছে অভিধান বিজ্ঞান, বিএ রয়েছে তুলনামূলক ভাষা বিজ্ঞান, সি এ রয়েছে মনোভাষা বিজ্ঞান, ডি এ রয়েছে শৈলী বিজ্ঞান। আর খ স্তম্ভে একে রয়েছে সসুর, দুয়ে রয়েছে চমস্কি অর্থাৎ নোয়াম চমস্কি, তিনে রয়েছে স্যার উইলিয়াম জোন্স, আর চারে রয়েছে থমাস এলিয়েট। এইগুলোর মধ্যে থেকে কোনটার সঙ্গে কোনটা মিলছে সেটা দেখে সঠিক উত্তর স্তম্ভ মেলাও থেকে তোমাদের আইডেন্টিফাই করতে হবে। তারপরে 38-এর দাগে আরও একটি স্তম্ভ মেলাও। তো এখানে প্রথমে রয়েছে ক স্তম্ভে উঠো গো ভারত লক্ষ্মী, 2 নম্বরে রয়েছে মায়ের দেওয়া মোটা কাপড়, 3 নম্বরে রয়েছে আমরা করব জয়, আর 4 নম্বরে রয়েছে গহন কুসুম কুঞ্জ মাঝে। খ স্তম্ভে প্রথমে রয়েছে রবীন্দ্রনাথ ঠাকুর, বিএ রয়েছে শিবদাস বন্দ্যোপাধ্যায়, সি এ রয়েছে রজনীকান্ত সেন, আর ডি এ অতুল প্রসাদ সেন। এগুলোর মধ্যে থেকেও একটার সঙ্গে আর একটা কোনটা মিলছে সেটা যাচাই করে চারটের মধ্যে যেটা সঠিক তার উত্তরটা তোমাদের লিখতে হবে।
তারপর 39-এর বিবৃতি ও কারণ এর মধ্যে সঠিক সম্পর্ক নির্বাচন করতে হবে। 39-এর প্রশ্ন বিবৃতি এতে বলছে আমার জন্য অপেক্ষা করো, কারণ আরে বলা হচ্ছে সময়টা খুব সুবিধের না। বিকল্পগুলিতে অপশান নাম্বার এতে এ ঠিক আর ভুল, বি নম্বরে রয়েছে এ ভুল আর ঠিক, সি নম্বরে রয়েছে এ ও আর উভয়ই ঠিক এবং আর এ এর সঠিক কারণ, আর ডি এ রয়েছে এ এবং আর উভয়ই ভুল। লাস্ট কোশ্চেন 40-এর সঠিক ব্যাখ্যা ও কারণ। তো এখানে বিবৃতি একটি দেওয়া কিন্তু কারণ কিন্তু দুটি দেওয়া, ব্যাখ্যার সঠিক কারণ তোমাদের এখান থেকে নির্বাচন করতে হবে। অর্থাৎ এখানে যে বিবৃতিটি দেওয়া রয়েছে বিবৃতিটি তো সঠিকই, এই বিবৃতির মধ্যে এই যে দুটি কারণ দেওয়া রয়েছে এই দুটো কারণের কি দুটিই সঠিক, নাকি একটা সঠিক একটা ভুল, নাকি দুটিই ভুল, এইগুলো নির্বাচন করতে হবে। তো কারণ এই বিবৃতিতে বলছে পীরগঞ্জে গিয়ে নিমন্ত্রণ রক্ষা করা আমার পক্ষে একটু কঠিন বটে। কারণ নম্বর 1-এ বলা হচ্ছে সোমমঙ্গল দুটো দিন কাছারি কামাই হয়, আর কারণ 2-এ বলেছে ঘোড়ার গাড়ির পথ নেই। তো রাইট আনসার কারণ থেকে কারণ নাম্বার 1 আর 2 দুটোই সঠিক, নাকি বিয়ে কারণ 1 সঠিক কিন্তু 2 ভুল, নাকি অপশান নাম্বার সি কারণ 1 আর 2 দুটোই ভুল, নাকি অপশান নাম্বার ডি কারণ 1 ভুল কিন্তু 2 সঠিক। তো এর উত্তরগুলো নিজেদের নাম এবং একটি কমেন্টের মাধ্যমে সমস্ত উত্তরগুলো তোমাদের লিখে জানাতে হবে। আগামীকাল সকালে প্রথম কমেন্টে তোমাদের সঠিক উত্তরগুলো দিয়ে দেওয়া হবে, যেখান থেকে যাচাই করে নিতে পারবে তোমরা কতগুলো ঠিক করলে কতগুলো ভুল করলে। সবার জন্য all the best. Mock test 3 যেটা হবে সবথেকে টাফ পেপারের ওপর, সেটা তোমাদের পরীক্ষার আগের দিন নেওয়া হবে, অর্থাৎ রবিবার দিন সকালে। তার জন্য প্রস্তুতিতে যেন একটুও কোনো খামতি না হয়। সমস্ত নোটস আমরা ইতিমধ্যেই চ্যানেলে উত্তরসহ ফ্রি পিডিএফ দিয়েছি, তার লিঙ্কটা এই ভিডিওর ডেসক্রিপশানে দেওয়া, দেখে নিতে পারো। তো আজকে ভিডিওতে এটুকুই ছিল ছাত্রছাত্রীরা, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আগামী দিন অন্য কোনো বিষয় অন্য কোনো ভিডিও নিয়ে। ততদিন সকলে ভালো থেকো, সুস্থ থেকো।